আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে। কিয়ামতের দিন জমিন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণদের সামনে সূরা জিলজালের 4 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, বললেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ও আমার সাহাবীগণ, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন জমিন তার বৃত্তান্ত সব বর্ণনা করবে। সাহাবা কেরামদেরকে নবীজি বললেন, ক্বালা আতাদরুনা মা আখবারুহা, তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি? সাহাবা কেরাম বললেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবীগণ বললেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ফাইন্না আখবারাহা আন তাশহাদা আলা কুল্লি আবদিন, কিয়ামতের দিন সে সমস্ত নারী পুরুষের সেই সব কাজের সাক্ষ্য দিবে। ওয়া আমাতিন বিমা আমিলা আলা যাহরিহা, যা তারা তার উপরে করেছে। আন তাকুলা আমিলা কাযা ওয়া কাযা ইয়াউমা কাযা ওয়া কাযা, সে বলবে অমুক দিন অমুক ব্যক্তি এই গুনাহের কাজ করেছে। কিয়ামতের দিন জমিন তার বৃত্তান্ত সব বর্ণনা করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কিরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, কিয়ামতের দিন এমন একটা অবস্থা হবে যেই দিন জমিন তার বৃত্তান্ত আল্লাহ রব্বুল আলামিনের কাছে বর্ণনা করবেন। কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে সর্বপ্রথম সাক্ষী হবে জমিন। জমিন সাক্ষী আমাদের বিরুদ্ধে দিবে। দুনিয়ার জমিনে আমরা যে গুনার কাজগুলা করেছি, এই গুনার কথাগুলা জমিন সেদিন বর্ণনা করবে। 2 নম্বর সাক্ষী আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তোমাদের সাথে সংরক্ষণকারী ফেরেশতা দল রয়েছে। তারা কারা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন, সম্মানিত লেখক বৃন্দ, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা তা জানে। কিয়ামতের দিন 2 নম্বর সাক্ষী হবে ফেরেশতারা আমাদের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দিবে। আমার আল্লাহ বলেন, অরসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আর আমার ফেরেশতাগণ লাদাইহিম তাদের সাথে আছে, তাদের কাছে আছে, ইয়াকতুবুন তারা লিখছে।
মুসলমান ভাইরা রে আমার, 3 নম্বর সাক্ষী আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবি। সেই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কিয়ামতের দিন শাহিদা আলাইহিম সামউহুম, তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে তাদের কান, ওয়া আবসারুহুম, তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে তাদের চক্ষু, ওয়া জুলুদুহুম, তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে তাদের চামড়া পর্যন্ত। এরপরে তারা তাদের অঙ্গ প্রত্যঙ্গ, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দাও? তাদের চামড়াকে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষী দাও? তখন তারা বলবে, ক্বালু আনতাকানাল্লাহ, তারা বলবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাকশক্তি দান করেছেন। শুধুই কি চক্ষু সাক্ষ্য দিবে? শুধুই কি কান সাক্ষ্য দিবে? শুধুই কি আমাদের চামড়াগুলা সাক্ষ্য দিবে? কিয়ামতের দিন আমাদের হাতগুলাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দিবে, আমাদের পাগুলাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন মানুষের মুখের মধ্যে মোহর মেরে দিবে। মানুষের মুখের মধ্যে মোহর মেরে দেওয়ার পরে কোনো মানুষ কথা বলতে পারবে না। অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে দুনিয়ার জমিনে যে গুনার কাজগুলা করেছে। আমার মহান রবের দরবারে আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ এই হাত দ্বারা আপনার এই বান্দা এই গুনার কাজগুলা করেছে। এরপরে পা বলবে, পা সাক্ষী দিবে আপনার এই বান্দা দুনিয়ার জমিনে এই গুনার কাজগুলা করেছে। পা সেই দিন আমাদের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষী দাঁড় করাবেন। মুসলমান ভাইরা রে আমার, সাক্ষী লাগে না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো সাক্ষী লাগে না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছুই দরকার হয় না। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন এমন সত্তা, লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছুই গোপন থাকে না, আসমানেও না জমিনেও না। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যা শুনলাম এবং বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।